Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন সকাল কটা বাজে বলো তো? গুড মর্নিং কিন্তু বলে দিয়েছি, টাইমটা বলতে গেলে মার খাবো তোমাদের কাছে। এখন বাজে রাইট বারোটা। যাই হোক, আমি মিথ্যেও বলতে পারতাম তোমাদের কাছে যে এখন সকাল ছটা বাজে। রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে, সব কাজকর্মও সেরে নিয়েছি। এক টানা একদমে কাজ করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছি নটার সময়। আর কিছুদিন না হচ্ছে যে ঘুম থেকে উঠতে পারছি না, কি হচ্ছে বুঝতে পারছি না, আমারও নয় আমার ছেলেরও নয়। ঘুমাচ্ছি রাত কোনোদিন দশটায় ঘুমাচ্ছি, কোনোদিন এগারোটায় ঘুমাচ্ছি, এমনকি কোনোদিন বারোটার সময়ও ঘুমাচ্ছি। কিন্তু উঠতে উঠতে ওই যে দশটা নটা এরকম বেজে যাচ্ছে। একদিন আমার ছোট ভাইজি এসে আমাকে ডেকে তুলেছে, আর আজকে বাবা এসে ডেকে তুললো। বাবা দোকান থেকে এসেছে, এসে ডাকছে, পুরো চোখে ঘুম, ভাবতেই পারিনি সেই সময় যে বেলা নটা বেজে গেছে। বাবা গুড় কিনে নিয়ে এসেছে, দরজা খুললাম, দেখি হাতে এক প্যাকেট গুড়। দেখে বেশ মনটা খুশি হয়ে গেল। সকালবেলা মিষ্টি জিনিস দেখলাম, নিশ্চয়ই আজকের দিনটা অনেক ভালো যাবে। যাই হোক, কি কি কাজ করলাম সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই, আর কি রান্না করছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। চলো। ঘুম থেকে উঠেই প্রথমে বিছানাটা তুলে নিয়েছি, এই যে। আর এই সাইডে কিছু জামা কাপড় রয়েছে, এগুলো ভাঁজ করতে হবে। এই যে এই সাইডে রয়েছে, এগুলো থাক পরের জন্য। আর ঘর ঠর সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো আলনা ঠালনা সব কিছু গোছানো, একদম টিপটপ রয়েছে সব কিছু। আর এদিকে এই যে চলে এসেছি, এই দেখো কত বাসনপত্র ধুয়েছি, ধুয়ে এখানে ভুট করে রেখেছি। কালকে সারাদিনের বাসন জমা হয়েছিল, সেগুলো ধুয়েছি, এখানে রেখেছি, আর কিছু বাসন এখানে তুলে দিলাম। রান্নাও মোটামুটি হয়ে গেছে। এই যে এখানে করে নিয়েছি আজকে একদম আনকমন একটা বড়া। এখানে রয়েছে মাছের তেল আর গাজর আর চালের গুঁড়ো। গাজর দিয়ে কখনো বড়া ভেজে খাইনি, আজকে ফার্স্ট টাইম করলাম, দেখা যাক কেমন লাগে খেতে, এখনও খাইনি। আর এখানে এই যে গরম ভাত নামিয়ে নিয়েছি, ভাতটা বাড়বো বলে ঢাকনাটা খুলে রেখেছি একটু গরম ধোঁয়াটা বেরিয়ে যাওয়ার জন্য। আর এদিকে এখনো হচ্ছে রান্নাটা, রান্না এখনো মানে কমপ্লিট করিনি। এই যে তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল টানার জন্য জাল হচ্ছে, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিই। দেখো এখানে কত জ্বালানি ফেলেছে। আমাদের এখানে গান শুরু হবে, বাজারের এক নাম, সেই গানের জন্য রান্নাবাড়ি হবে আমাদের এখানে। আর তার জন্য দেখো জ্বালানি ফেলেছে, আরও জ্বালানি আসবে। তোমরা সবাই আসবে আমাদের এখানে গান শুনতে, অনুষ্ঠান দেখতে আর প্রসাদ নিতে।
দেখাই, চলো সামনে যাই। এখানে আমাদের পালং শাকগুলো বেশ ভালো বড় হয়ে গেছে আবার, ঠিক আছে, আর একদিন তুলতে হবে। আর এদিকে দেখো কি বলতো, ধনে গাছে যে কবে ফুল এসেছে সেটা জানতেই পারিনি। হঠাৎ করে আজকে চোখ পড়েছে যে ধনে গাছে ফুল ফুটেছে। কি ভালো লাগে না দেখো, একদম সাদা সাদা ঝিরিঝিরি ফুল। দেখো একটা পোকা মধু সংগ্রহ করছে। আর আমাদের পেঁয়াজ কালি গাছে দেখো কালি ধরেছে, এই দেখো, ঠিক আছে। কালকে ছেলে বলছে জানো মা আমাদের পেঁয়াজ কালি গাছে না কালি আসছে, আমাকে কই দেখিনি তো, তাই এখন দেখো চোখে পড়ে গেল। এই যে, তাই গাছগুলো সবকটাই রাখবো, একটা গাছও কাটবো না, নষ্ট করবো না, দেখা যাক কেমন কালি হয়। তো চলো তরকারিটা নামিয়ে নিই। এটা করলাম সিম আলু দিয়ে রুই মাছের তরকারি, একদম হালকা করে তরকারিটা করলাম, মশলা বাটা টাইম নেই জানো তো, কেননা ঘুম থেকে তো উঠেছি লেট করে, আর এখন যদি একটু বেটে ঘষে রান্না করতে চাই আরও লেট হয়ে যাবে, তাই শর্টকাট করে রান্নাটা করলাম। ধনে পাতা দিয়েছি এর মধ্যে, আলাদা একটা সেন্ট চলে এসেছে, আর কোনো প্রবলেম নেই। তো চলো ভাতটা বেড়ে দাদাকে দিয়ে আসি, তারপরে আমি খাবো। গতকালকেরও অনেকগুলো তরকারি রয়েছে, ভাজা রয়েছে, পেঁয়াজের কালি ভাজা, বাঁধাকপির ঘন্ট। দাদা তো সেগুলো কিছুই খাবে না, কেননা বাসি জিনিস ও খেতে চায় না, ওকে দিয়ে দেবো। গরম যেগুলো রান্না হয়েছে বড়া ভাজা দিয়ে আর এই তরকারি দিয়েই ওকে দিয়ে দিচ্ছি। আর আমি ওখান থেকে অল্প অল্প করে কিছু ওই তরকারিগুলো নেব, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আমার জন্য এই যে ভাত বেড়ে নিলাম, এই যে ভাতের সাথে রয়েছে বড়া ভাজা, কপির ঘন্ট, পেঁয়াজের কালি ভাজা আর এই যে মাছের ঝোল। তো চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে তারপরে সেলাইয়ের কাজে বসতে হবে। কালকে থেকে সেলাইয়ের কাজে বসতে পারিনি একটুও।
সেলাইয়ের কাজটা বাদ দিয়েই হঠাৎ করে সেজেগুজে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে হুদুর মেলাতে একটা জিনিস আনতে। ভাইকে সাথে নিয়ে যাচ্ছি, কেননা এই জিনিসটা আমি একা আনতে পারবো না, আর দেখে শুনে আনতে হবে। যাব একটা মিটকেস কিনতে, এর আগে একদিন দেখে এসেছিলাম, আর আজকে যাচ্ছি সেটা নিয়ে আসতে। তাই যেতে যেতেই এদিকে দেখো নপাড়া একটা বাজার রয়েছে, সেখানে হচ্ছে সম্মিলন, প্রচুর ডাঙ্কার আওয়াজ হচ্ছে, মানে মতুয়া দলেরা আসছে। আর এখানে দুজন ইউটিউবার আমাকে দেখে দেখো হাই জানালো, মানে আমারও সাবস্ক্রাইবার এরা, আর তার সাথে সাথে ওরাও ভিডিও করে। আর চলে এসেছি হুদুর মেলার মাঠে, এখানে ভাই গাড়িটা গ্যারেজে রেখে দিল।
চলে আসলাম হুদর মেলায়। এর আগে একদিন এসেছিলাম, সেদিন এসে দেখে গিয়েছি, আর আজকে দেখে নিতে পারিনি কি, যদি নিতে পারি তাহলে নিয়ে যাবো। ভাইকে নিয়ে এসেছি সাথে করে। তো চলো মেলার মাঠে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
নিচেও বেশ আটকানো টাইপের, আবার উপরে দেখা যাবে।
হুম, কাঁচ দিয়ে, সামনে একটা কাঁচ দিয়ে করা, ভালো সুন্দরই সিস্টেম গুলো করা।
হুম হুম। তো কত দোকানের মতন কত মাল এনেছে এখানে, অনেক খাট আলমারি টালমারি সব। স্টিলের দাম শুনতো কিরকম দাম বলে স্টিলের খাটের?
কি এগুলো মেলায় শুনে লাভ কি?
হুম, চলে আসলাম মিটকেসের এখানে, ভাই দেখছে, দেখা যাক। ওই কোনারটা দেখ না, ওই কোনারটা নাকি
তোরা তো কাঁচই লাগাইনি।
কাঠ মনে হচ্ছে আলাদা, এটা কাঠ একটু আলাদা মনে হচ্ছে না, কালো কালো কেমন কাঠ।
হ্যাঁ, কালো কালো বলতে এগুলো সবই হচ্ছে ই গাছ, ওই যে কি বলে
হুম,
কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা টুকিটাকি, আর পিছনে ই কাঠ, পিছনে তোর সেই খয়ে বাবলা ফাবলা কি বলে চটকা ফটকা দিয়ে করা।
কাঁঠাল কাঠ না? হুম। এই যে মিটকেসটা পছন্দ করলাম, এটা এখন নিয়ে যাব বাড়িতে। এই যে গাড়ির উপরে তুলে দেওয়া হলো। এই যে ভাই এখন একটা বেঁধে নিচ্ছে, কেননা রাস্তার অবস্থা তো ভালো নয় সেরকম, তাই দড়িতে যে বেঁধে দিচ্ছে। এই যে আমাদেরটা নিয়ে এই যে ভাই গাড়ি নিয়ে সামনে এগোচ্ছে। চলো কেনা হয়ে গেছে, এখন বেরিয়ে যাই, একটু খাবার নেব, খাবার নিয়ে গাড়িতে বসে পড়বো। যে এখান থেকে দুটো কচুরি নিয়ে নিচ্ছি। এই যে এখানে বাদাম ভাজা হচ্ছে, আর আমি এখান থেকে বাদাম নিয়ে নিলাম। এই যে তো চলো এখন মেলা থেকে বেরিয়ে যাই। ভাই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আর আমি খাবার নেওয়ার জন্য একটু আসলাম এদিকে, তা খাবার নেওয়া হয়ে গেছে। চলো রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। যে মিটকেস বাড়িতে নিয়ে আসলাম, ঘরে নতুন জিনিস আসলো, বেশ ভালোও লাগে নতুন জিনিস আসলে, সে দাম যেমনই হোক সেটা মেন বিষয় নয়, মানে প্রয়োজনীয় একটা জিনিস যদি ঘরে আসে খুব ভালো লাগে। অনেকদিন ধরেই খুব অসুবিধার মধ্যে দিয়েছিলাম, কেননা ভাত তরকারি রাখতে খুব অসুবিধা হতো, টেবিলের উপর রাখতাম, ওখান থেকে বিড়ালের ভয় থাকতো সবসময়। আর এখন এটা নিয়ে এসেছি, এই ভিতরের এই নিচের এই দুই থাকের মধ্যে তরকারির ভাত রাখতে পারবো। এই দেখো, এই যে এই দুই থাকে রাখতে পারবো, অনেকটাই জায়গা আছে ভিতরে। আর এই উপরে সব কাপ প্লেট কাচের জিনিস টিনিস রাখতে পারবো। সমান জায়গায় বসানো হয়নি তো, একটু নড়ছে। এই দেখো, এই হচ্ছে ভিতরটায় রাখতে পারবো সব কিছু। এখন এখানেই থাক এটা, এখন তো এখানে আপাতত থাকবে, কিন্তু পরে ওই টেবিলের ওখানে রাখবো, আর ওখান থেকে সরিয়ে টেবিলটা এই সাইডে নিয়ে আসবো। তো এখন এভাবে থাক, এর অনেকটা কাজ রয়েছে বাকি, সেগুলো করবো, তারপরে তো বসাতে হবে। তো চলো, খাবার এনেছি, সে খাবারটা এখন ছেলেকে দিয়ে আমিও একটু খাই। যে খাবার নিয়ে নিয়ে এসেছি, দেখো আমার ছেলে এই খাবারটার জন্য ও বলেছিল, আর
মানে হুদোর মেলাটাই এই খাবারটার জন্যই আমি ছোটবেলায় যেতে চেতাম।
মানে ও জানে হুদোর মেলা মানেই হচ্ছে ঢাকাই কচুরি। আর
আর কিন্তু এটা কোনো জন্য কমপ্লিট আমি খেতে পারিনি আজ পর্যন্ত, আগেও গেছি, কিন্তু এটা খাওয়ার জন্যই ওই মেলাটায় যাওয়া হতো।
আজকে আজকে তাহলে চ্যালেঞ্জ হয়ে যাবে।
না না।
তুমি খাও কতটা পারো। ওর বোনদের জন্য দিয়ে আসলো, দুটো এনেছি, আর একটা হচ্ছে যে কি দিয়েছে এর মধ্যে, স্যালাড। যার দোকান থেকে আনলাম না, সেই দোকানের দিদিটা আমাকে দেখে হেসে দিয়েছে, আমাকে চেনে।
হুম।
আমার অবশ্য অতটা মনে আসছে না যে কোথায় দেখেছি, দেখেছি তো অবশ্যই, আমারও চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু কোথায় দেখেছি সেটা মনে করতে পারছি না। আর এই যে তরকারি দিয়েছে, তরকারিটা আলাদা ঢালতে হবে, এর মধ্যে ঢালা যাবে না।
আর দোকানে হলে এর ভিতরে ঢেলে দেয়, এই বাটিটার ভিতরে।
হ্যাঁ এটা না, এর মধ্যে আলাদা একটা বাটির মধ্যে রাখতে হবে। দেখেছো কত বড়, এখানে রাখ, কত বড় কচুরি। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো নতুন সদস্য আমাদের বাড়ি ঘর পাহারা দিচ্ছে। ওই দেখো একদম কম্বলের মধ্যে এটো সেটো হয়ে শুয়ে, এই খাবার দেখছিস তাকিয়ে তাকিয়ে, আয় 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 খাবার দেবো, আয়।
হ্যাঁ, উঠবে না ঠান্ডার জন্য।
আরাম পেয়ে একদম গদির মধ্যে যে শুয়ে রয়েছে। তা চলো খেয়ে নি, খেয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে ড্রেস চেঞ্জ করে নিলাম। রাত্রের খাওয়া দাওয়া নয়, ওই ঢাকাই কচুরিটা খেয়ে নিলাম। আর এখন এই যে নাইটি পরে নিয়েছি, সোয়েটারও গায়ে দিয়ে নিয়েছি। শীত করছে প্রচণ্ড, এখন একটু কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবো। আর রাত্রে যদি উঠে ইচ্ছা করে সেলাইয়ের কাজে বসতে, তাহলে সেলাইয়ের কাজে বসবো। দেখো প্রচুর কাজ রয়েছে ব্যাগের মধ্যে, আর জামা কাপড়গুলোও এখানে রয়েছে, ভাঁজ করতে ইচ্ছে করছে না এখন। সারাদিন এত দৌড়োদৌড়ি কাজকর্ম করে এখন শরীর ক্লান্ত, এখন গা ছেড়ে দিয়েছে মনে হচ্ছে। এখন একটু বিছানার মধ্যে বডিটা ফেলে একটু নিজের মতন করে সময়টা কাটাই, তাই করব এখন। কেননা সারাদিন কাজকর্ম করলেই তো আর হবে না, নিজের শরীরটা বাঁচিয়ে রাখার জন্য একটু রেস্টের দরকার। তাই যে কম্বলটা নিয়ে নিচ্ছি, কম্বল তো নয় লেপটা নিয়ে নিচ্ছি, আর এখন শুয়ে পড়বো।
ফোনটাই পড়ে যাচ্ছে হাতের থেকে, দেখেছো শরীরটা কতটা খারাপ হয়ে গেছে। তাহলে কোনো বল পাচ্ছি না গায়ে। বেশি রাত হয়নি, এখন সাতটা পনেরো বাজে। দেখি একটু টাইম শুয়ে থাকি, আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক শুয়ে একটু রেস্ট নিই, তারপরে শরীরটা একটু ভালো লাগলে উঠে সেলাইয়ের কাজ করতে হবে। পরশু দিন কাজ দিয়েছে, এখনও বসতেই পারিনি। তাই চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, কেননা ভিডিও শেষ করে তারপরে একটু চোখ বন্ধ করে ঘুমাবো। তো আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল দেখা হবে। আর যে মেলায় ঘুরে আসলাম, কেমন লাগলো তোমাদের আজকের মেলার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, ভালো লাগলে একটা লাইক করো।